আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb and new video. Right now আমি আছি ইতালির রোম শহরের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফিউমিসিনো এয়ারপোর্টে। তো এখন আমি যাচ্ছি পোল্যান্ডের কাতোভিস এয়ারপোর্টের উদ্দেশ্যে। আফটার ভ্যাকেশন আমি ব্যাক করতেছি পোল্যান্ডে। যাই হোক, অনেকক্ষণ ধরে একটা খুব সুন্দর একটা পয়েন্ট খুঁজতেছিলাম যে জায়গায় বসে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো ফাইনালি হয়তো বা এই জায়গাটা পেয়েছি। তো যাই হোক, মূল কথায় আসি আর কি আপনাদের সাথে। আমার আরও ফ্লাইট ছিল আরও তিন দিন আগে। তো তিন দিন আগে যখন ফ্লাইট ছিল তখন আমি এয়ারপোর্টে আসি, একদম সঠিক টাইমে আসি। আসার পরে তো আমার সাথে দশ কেজি তখন ব্যাগ ছিল আর কি। তো ব্যাগ দেওয়ার জন্য আমি ইয়াতে যাই, কাউন্টারে যাই ব্যাগটা চেক ইন করার জন্য। তারপর দেখতে পাই ছোটো ছোটো মেশিন আছে, তো ওই ছোটো ছোটো মেশিনের মাধ্যমেও নিজেরটা নিজে চেক ইন করা যায় এরকম। তো আমি একটু আগে হয়তো দেখাবো বা এখানে দেখাবো আর কি। তো ওইখানে তারপর আমি ভাবলাম যে ওইখানে হয়তো বা প্রায়োরিটি যারা আছে তাদেরকে হয়তো বা দেওয়া যায় আর কি, মানে যারা ওইখানে আছে না, মানে ফ্লাইটের টিকিট কাটার সময় প্রায়োরিটি নন প্রায়োরিটি এরকম আর কি। তো যাদের প্রায়োরিটি আছে তারা হয়তো বা চেক ইন করতে পারে নিজেরটা নিজের পার্সোনাল মেশিনের মাধ্যমে। ভাবছিলাম এটা, তার জন্য আমি ওখানে আর করি নাই। তো আমি গেছিলাম কাউন্টার আর কি চেক ইন করার জন্য। যখন কাউন্টারে চেক ইন করতে গেছি তখন কি হয়েছে, আমি ব্যাগ রাখলাম দশ কেজি, দশ কেজি ঠিক আছে। তারপর বোর্ডিং পাস দেখতে চাইলো, বোর্ডিং পাস দেখালাম। তারপর দেখতে চাইলো ডকুমেন্টস, পাসপোর্ট দেখালাম। তারপর বললো যে তোর ডকুমেন্টস কোথায়, অন্য ডকুমেন্টস আমি অন্য ডকুমেন্টস নাই, আমি এটা দিয়ে আসছি পোল্যান্ড থেকে, আবার পোল্যান্ডে এখন ব্যাক করবো, এসে এরকম এরকম। তারপর বলতেছে ঠিক আছে। তারপর আমার বোর্ডিং পাস যখন দেখাইছি, দেখানোর পরে আমার বোর্ডিং পাসের নাম ছিল মাহবুব খান, আর আমার ডকুমেন্টস আছে এমডি মাহবুব। আমি যখন মানে চব্বিশ ঘন্টার মধ্যে বোর্ডিং পাস অনলাইনের মধ্যে নেওয়া লাগে আর কি। তো আমি যখন যেদিন ফ্লাইট এর আগের দিন আমি বোর্ডিং পাস নিয়েছিলাম অনলাইনে, তো তখন আমি মানে অটোমেটিক সব জায়গায় মাহবুব খান ইউজ করি, তো তো অটোমেটিক বোর্ডিং পাসের মধ্যে ওই ফর্মটা অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। তো ওইটার আমি খেয়াল করি নাই, ওখানে যে মাহবুব খান বসে গেছে, এমডি মাহবুব হয় নাই। তো পরে আমি আর খেয়াল করি নাই। তো বোর্ডিং পাসও অটোমেটিক প্রিন্ট হয়ে আসা পড়ছে ইয়াতে ডিসপ্লেতে মোবাইলে। তো শেষ, তো আমি ওটা খেয়াল করি নাই, যদি খেয়াল করতাম তাহলে চেঞ্জ করা হতো। তো পরে আসছি, আসার পরে যখন দেখতেছি এমডি মাহবুব আর হলো ডকুমেন্টস এমডি মাহবুব আর হলো বোর্ডিং পাস হলো মাহবুব খান, তো একটা হিবিজিবি লেগে গেছে আর কি, যেহেতু প্যাসেঞ্জার না, এখানে ছবি আছে সব কিছু, বাট তবুও তারা ছাড়বে না, কারণ এখানে তারা টাকা খেতে পারবে। ইনস্ট্যান্ট চেঞ্জ করতে গেলে দুইশো ইউরো এরকম আর কি। তো পরে আমি অনেক বার্গেনিং করতেছি যে না তাহলে আমি ইনস্ট্যান্ট চেঞ্জ করতেছি। তো আমি ভাবছিলাম যে হয়তো বা ওই যে ছোটো ছোটো ওই যে ইয়ার থেকে এই মেশিনগুলো থেকে আমি চেক ইন করে তারপর আমি পাস নিয়ে নেবো আর কি। তো পরে আমি যখন দেখতেছি না ওইখানে আর হবে না, মানে কাউন্টারে, তো পরে আমি ব্যাক করছি। ব্যাক করার পরে যখন ব্যাক যাইতেছিলাম, মানে এয়ারপোর্ট থেকে বাইরে যাবো, তখন আমি ভাবতেছি তাহলে আমি ছোটো মেশিনগুলোতে ট্রাই করি। আমি ওটা ভাবছিলাম যে ওখানে থেকে মানে যাদের প্রায়োরিটি আছে তারা শুধু ইয়া করতে পারবে, মানে যে ব্যাগের জন্য বেল্ট নিতে পারবে আর কি, আর এছাড়া নিতে পারবে না। তো পরে গেছি, যাওয়ার পরে আমার ফ্লাইটের আর মানে গেট ক্লোজ হয়ে যাবে আর বিশ মিনিট সময় ছিল। তো পরে ওখানে যে দায়িত্বে আছে আর কি, যারা কন্ট্রোল করে লোকজন, তাদেরকে বলতেছে আমার ফোন আবার ইন্টারনেট অনেক স্লো এয়ারপোর্টের ভিতরে, আর এয়ারপোর্টের ইন্টারনেট অনেক স্লো ছিল, আর যেহেতু অনেক মানুষ ইউজ করে, তো আমার ফোন দিয়ে আমি আবার যেহেতু আমার ইন্টারনেট আবার পোল্যান্ডের পোল্যান্ডের সিম, তো ওই জায়গাতে সব কিছু মিলে আমি আমি কোনোভাবে এটা নিতে পারতেছিলাম আর না আর কি, ছোটো ওই যে মেশিনগুলো থেকে। আর এটার দায়িত্বে যে আছেন তারা কিন্তু মনে করেন কি চিনে না যে কে বা কারা মানে কাউন্টার থেকে ফিরে আবার এখানটা এসে নিতেছে আর কি। পরে ওখানে গিয়ে ওদের ডিসপ্লে দিয়ে, ওদের কাছে বড় ট্যাব থাকে, ওদের ডিসপ্লের মধ্যে আমার আইডি লগ ইন করে, মানে আমার এয়ারলাইন্সের আইডি লগ ইন করে তারপর এখান থেকে তারপর আমি স্ক্যান করে তারপর ছোটো মেশিন থেকে আমি বোর্ডিং পাস নিতে পারছি। নেওয়ার পরে মানে আমার কিন্তু কাউন্টার থেকে ফিরাই দিচ্ছে যে তোর তুই অফিসে যা, অফিসে যা কথা বললা, তারপর গিয়ে তুই এই ইয়া নে, বোর্ডিং পাস নে বা ইয়া কর, নাম চেঞ্জ করা। পরে আমি তো অফিসে গেছিলাম, যাওয়ার পরে যখন তারা ডকুমেন্ট দেখতেছিলাম, আমি ডকুমেন্ট দেখাতে পাইনি, তখন বলতেছে আমি কিন্তু সিকিউরিটি কল করবো, তাই না তুই ব্যাক কর যা বাগ। তো পরে আমি ব্যাক করতেছিলাম, তাই আমি ভাবলাম তাহলে মেশিন থেকে আমি ট্রাই করে দেখি, মেশিনটা যদি বেল্টটা নিয়ে নিতে পারি ব্যাগের, তো ব্যাগটা চেক ইনে বেল্টটা দিয়ে দিলাম, আর আমি ওইদিক দিয়ে বোর্ডিং পাসটা আছে পাস পেয়ে যাবো। তো পরে কি হয়েছে, আমি ইয়ার থেকে ছোটো মেশিনগুলো থেকে বেল্ট নিয়ে নিছি, নেওয়ার পরে ব্যাগ লাগেজে লাগালাম, লাগানোর পরে যখন ওই যে বেল্টের মধ্যে রাখতে যাবো আর কি, মানে কাউন্টারে তো বেল্টের মধ্যে নিয়ে ব্যাগটা রাখতে হবে, তো ওখানে রাখতে গেছি, রাইখে স্ক্যান করবো ওই যে বেল্টটা, এরকম টাইম ওই যে যাদের, যাদের কাছে আমি ইয়ে করছিলাম, ওই যে চেক ইন করাতে গেছিলাম আর কি কাউন্টারে, ওরা দেখে বলছে এই তোর না সমস্যা, তোর নামের সমস্যা, তুই কি চেঞ্জ করছিস, হ্যালো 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 এসেই। তো পরে আমি কি আবার তো বিপদে পড়তে গেছি, তো পরে আবার আমি এসে না দৌড়ে আমি ব্যাগ মানে আমার ব্যাগ লাগেজ সহ আমি এয়ারপোর্ট থেকে বাইরে যেতেছি আর কি। এই ফিমেসন এয়ারপোর্টে আমার আরো তিন দিন আগের কাহিনী আর কি। তো পরে কি হয়েছে, এই আমি এয়ারপোর্ট থেকে বাইরে যেতেছি, তো আমি বাইরে হওয়ার সাথে সাথে মানে আমি যখন মানে তাদের কাউন্টারগুলো ব্যাক মানে ইয়া করলাম, ইগনোর করলাম, করার পরে যখন আমি বাইরে যেতেছি আমার পিছনে পিছনে কাউন্টারে যারা ওই যে যারা দায়িত্বে থাকে কাউন্টারের মধ্যে পিছনে বসে থাকে তারা আমার পিছনে পিছনে চলছে। সেটা বলতেছে excuse me sir, please please I will help you, মানে আমি তোমাকে সাহায্য করবো, প্লিজ আমাকে সাথে তাড়াতাড়ি আসো, আমি মানে তো আমি তোমাকে চেঞ্জ করে দিচ্ছি এরকম এরকম। একটু আগে আমাকে বলছে যে তোর ডকুমেন্টস নাই, মানে তো you have no permission to fly, তোর ডকুমেন্টস নাই, তোর পারমিশন নাই, তুই ইয়াতে যেতে পারবি না, মানে ফ্লাইটে ফ্লাই করতে পারবি না ওই যে অফিসে যাওয়ার পরে। এখন আবার বলতেছে যখন আমি ওই যে বেল্ট নিয়ে নিছি, মানে আমার লাগেজের মধ্যে বেল্টটা আর কি, ওই যে কস্টিপের মতো যেটা, এটা যেহেতু নিয়ে নিছি, তো তারা বলতেছে এখন এটা তো আমার অগ্রাধিকার এসে পড়ছে আর কি, কারণ এই ব্যাগটা যেহেতু আমি ইয়াটা এই যে স্টিকারটা নিয়ে নিছি, এখন এই ব্যাগটা যদি তারা খুঁজে না পায় তখন যে একটা ঝামেলা তৈরি হবে আর কি। তো এই জন্য এই কস্টিপটা মানে এই যে এটা স্টিকারটা নেওয়ার জন্য আমাকে ডাকতেছে আর কি, ঠিক আছে তোরা আমি হেল্প করতেছি, আয় আয়। তো পরে ওই কাউন্টারে যারা আমাকে ইগনোর করছিল ওরা আবার আমাকে অফিসে নিয়ে গেছে, নেওয়ার পরে তারপর কথা বলছে, তো বলতেছে দেখ একটু কথা বল, কথা বলার তোর সমাধান হয়ে যাবে। তো পরে আমি কথা বলতেছি, কথা বলতেছি তাহলে ইনস্ট্যান্ট তুই দুইশো ইউরো পেমেন্ট করবি, পড়লে তাইলে তোর নাম আমি চেঞ্জ করে দেবো, নাম চেঞ্জ করলে তারপর যে তুই যেতে পারবি। তো পরে আমি তো দুইশো ইউরো দিয়ে আমি কি হ্যাঁ ইয়া চেঞ্জ করবো, নাম চেঞ্জ করবো, যে জায়গায় আমি টিকিট কাটি নব্বই ইউরো একশো ইউরো দিয়ে টিকিট কাটি, সেই জায়গায় ইনস্ট্যান্ট দুইশো ইউরোর দরকার নেই। আবার দেখি আর মাত্র পাঁচ মিনিট সময় ছিল, গেট ক্লোজ করে ফেলবো। তো পরে দেখতেছি আর কোনো হচ্ছে না, তো পরে আবার ব্যাক যাওয়া লাগছে আমার। তো পরে যখন ব্যাক যেতেছিলাম, মানে আমার কাছে খুবই মানে অবাক লাগছে বিষয়টা যে আমি যখন এই যে ছোটো মেশিনগুলো থেকে আমার লাগেজের জন্য ওই যে স্টিকারটা নিয়ে নিয়েছি, নেওয়ার পরে যখন এয়ারপোর্ট থেকে বাইরে যেতেছি তখন আমার পিছনে পিছনে তারা চলছে আর কি। তো পরে ব্যাক করলাম, ব্যাক করার পরে এই যে মাত্র এই আবার টিকিট কাটছি, ওই দিন যাওয়ার পরে রাত্রেবেলা আবার টিকিট কাটার পরে তারপর এই যে আজকে আবার আসলাম আর কি। তো পুরো টোটালি আমি যতটুকু এয়ারপোর্ট থেকে এখন পর্যন্ত আসছি কোথাও কোনো চেক হয় নাই বা কিছু হয় নাই, না কোথাও বোর্ডিং পাসের মধ্যে। বা আজকে বোর্ডিং পাস কী করছি, আজকে কিন্তু বোর্ডিং পাস আমি এই যে ছোটো মেশিনগুলো থেকে বেল্ট বেল্টের ইয়া এই যে স্টিকারটা নিয়ে নিছি, নেওয়ার পরে লাগেজে লাগেজে বেল্ট রেখে আসছি শেষ। কোথাও কেউ কোনো চেকও করে না, কিছু করে না, আমার নাম ঠিক আছে না, এই কি বলে বোর্ডিং পাসের নাম ঠিক আছে না, পাসপোর্ট ঠিক আছে না, ডকুমেন্টস আছে না কিছু আছে, এরকম কিচ্ছু চেক করা নেই। জাস্ট শুধু আমি ওই যে বেল্টের মধ্যে লাগেজ রেখে রাখার পরে তারপর আমি ইয়াতে আসছি, কি বলে এই যে ইয়াতে আসলাম, চেক ইন আসলাম আর কি। ওই যে সব কিছু খুলে মুলে যে চেক করে ব্যাগ ট্যাগ, তারপর বেল্ট, হাতের বেল্ট, ঘড়ি টড়ি এগুলো চেক করে যে এই জায়গায় আসলাম। আসার পরে তারপর এখানেও কোনো কিছু হয় নাই, এখানে যে প্রবেশ করলাম বোর্ডিং পাস পাস করে, তারপরে চেক করার পরে তারপর পাস পেলাম ওখান থেকে। পাস পাওয়ার পরে তো এখন ওয়েটিং রুমে বসে আছি আর কি। তো ওয়েটিং রুমে বসা পর্যন্ত এখনো পর্যন্ত সেফ আছি। দেখি ফ্লাইটে ওঠার আগে আরেকটা চেক করে আর কি, মানে ওখানে চেক করে মূলত আপনার ইয়েটা, যা শুধু বোর্ডিং পাসটা আর এটা ডকুমেন্টস আর কি, ওই জায়গায় নাম বা ডকুমেন্টস এগুলোর নাম্বারটা ঠিক আছে নাকি। তো ডকুমেন্টস হিসাবে আমি পাসপোর্টটা হিসাবে ধরি আর কি, আর যদি ধরে তো দেখা যাক কি হয় আর কি, আমি জানি না। আর এরপর ধরলে আমার আমার হয়তো বা কোনো আপডেট পাবেন না, কারণ এরপরে কি হতে পারে আমি নিজেও জানি না। সো যাই হোক, হয়তো আমার ফ্লাইটের প্রায় সময় গনে আসতেছে, আর চল্লিশ মিনিট সময় আছে আর কি। চল্লিশ মিনিট ডিলে হয়েছিল, বারোটা বিশে ফ্লাইটের কথা, এখন এই একটা বাজে হওয়ার হবে আর কি। তো ওই ভিডিওটা এতটুকু আছে। তো আমি মানে আমি জাস্ট আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি, আমি কাউকে উৎসাহিত করছি করতেছি না যে আপনারাও আমার মতো সেম ডকুমেন্টস ছাড়া বা এগুলা মানে এই ফাঁকি ফুঁকি করা, ফাঁকি ফুঁকি কইরা বা যেভাবে হোক পাস পাস নিয়ে আসা তারপর হলো মনে করেন কি যাওয়ার আর কি, আমি কাউকে উৎসাহিত করতেছি না, শুধু আমি আপনার সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি আর কি। ওই দিন আমার মাথায়, আর ভিডিওটা বড় হয়ে গেছে, আমি ওই দিন আমার মাথায় আরেকটা ইয়া করছিলাম আর কি, প্ল্যান করছিলাম যে বোর্ডিং পাসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাইলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এই দেখেন বোর্ডিং পাস আর কি, এই যে কোনায় নামটা আর কি। তা আমি ভাবছিলাম যে যেহেতু আমার এখানে মাহবুব খানটা গেছে, ওকে ফাইন, সমস্যা নেই, আমি যা শুধু ওই যে লাগেজের বেল্ট আর এই কস্টিপটা নিয়ে নিই ছোটো মেশিন থেকে, নেওয়ার পরে ওইটা আমি এত ইয়াতে বেল্টে রেখে দিতে পারলে এই বোর্ডিং পাসে তো আমার ওই যে ইয়াটা চেক করবে, ফ্লাইটের আগে চেক করবে আর কি এই জায়গার মধ্যে। তো এই জায়গার মধ্যে চেক করে যখন নাম মিল পাবে না তখন তো আবার সমস্যা তৈরি হবে। ভাবছিলাম এই জায়গার মধ্যে এডিট করে এডিট করে আমি ওই জায়গায় খান বাদ দিয়া সাদা করে মুচ্ছা এই জায়গাটা, তারপরে আবার এডিট করে এমডি লাগাই দিব, আমি এমনটা ভাবছিলাম আর কি। আমার এই প্ল্যানটা করে কিন্তু আমি মানে আবার এয়ারপোর্ট থেকে মানে বাইরে থেকে আবার ব্যাক এসে আবার ছোটো মেশিন থেকে আমি ইয়াটা স্টিকারটা নেই আর কি। তো কিন্তু আমি এই যে লাগেজটা, এই যে বিলটা রাখতে গিয়ে ওই যে যারা আমাকে আগে চেক ইন করছে ওরা আমাকে দেখে ফেলছে আর কি, দেখে ফেলতে যাই তোর সমস্যা নামে তুই চেঞ্জ করছিস, পরে এসে চেক করা দেখে চেঞ্জ টেঞ্জ কিছু করিনি, তো পরে ইনস্ট্যান্ট ধরা খেয়ে যায় আর কি। তো পরে আর ওখানে কোনো প্রবলেম হয় নাই, কিছু হয় নাই। তো পরে ওখান থেকে আবার বাসায় ব্যাক করি, বাসায় ব্যাক করার পরে আফটার থ্রি ডেজ আমি আবার ব্যাক করতেছি পোল্যান্ডে আর কি। তো এখন পর্যন্ত সব কিছু সেফ আছে, জানি না কি হয়, আল্লাহ ভরসা। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আল্লাহ হাফিজ।